শুধু টেনশন যেন এই ব্যক্তিকে আমার মাওলায় কবুল করিয়া নেয়। কেন আমাদেরকে মাওলায় বানাইছে মানুষের জন্য। কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। নিজেও বাঁচাও, আর একজনকে বাঁচাও। নিজেও নামাজ পড়ো, আর একজনকে নামাজ পড়াবার ব্যবস্থা করো। নিজেও রোজা রাখো, আর একজনকে রোজা রাখার ব্যবস্থা করো। নিজে দাড়ি রাখো, আর একজনকে দাওয়াত দাও দাড়ির জন্য। নিজে ইসলাম হুকুমত কায়েম করার চেষ্টা করো, আর একজনকেও চেষ্টা করাবার জন্য দাওয়াত দিতে থাকো। নিজেও জিকির আজকার করো, আর একজনকেও তালিম দিতে থাকো। নিজেও চোখের পানি ফালাও, আর একজন কেউ কিভাবে চোখের পানি ফালাইতে পারে সেই জায়গায় নিয়ে যাও। আল্লাহ আমাদের কাছে নিয়ে যাও। তুমি কি দেখো না, আগুনের কাছে গেলে গরম লাগে, বরফের কাছে গেলে ঠান্ডা লাগে, আতরের কাছে গেলে ঘ্রাণ লাগে। ঠিক জাকিরের কাছে গেলে জবানে জিকির জারি হইয়া যায়। যাদের চোখে পানি আছে তাদের কাছে গেলে তোমার চোখের পানিও জারি হইয়া যাবে। যাদের কলবের মধ্যে আমার মাওলার মহব্বত, তাদের কাছে গেলে তোমার কলবের মধ্যে মহব্বত, মাওলার মহব্বত চলে আসবে। হুব্বু ফিল্লাহ, বুগজু ফিল্লাহ, ওয়া কুনু মা সাদিকিন। বাবারে, মাওলাকে ধরো, মাওলাকে না নিয়ে কেউ মাওলার কবরে যাইও না।